একসময় এক ব্যস্ত শহরে এক ব্যবসায়ী থাকতেন, যিনি লবণ বিক্রি করে তার পরিবার চালাতেন। তার স্ত্রী এবং দুই ছেলে ছিল। বড় ছেলে খুব লাজুক এবং লোকজনের সঙ্গে কথা বলতে সংকোচ করত, আর ছোট ছেলে ছিল আত্মবিশ্বাসী ও চঞ্চল। লোকে বড় ছেলেকে নির্বোধ ভাবত তার শান্ত স্বভাবের জন্য। অনেকেই তার সরলতার সুযোগ নিত, কিন্তু সে কখনো অভিযোগ করত না। ব্যবসায়ী প্রায়ই বড় ছেলের ভীরুতা দেখে বিরক্ত হতেন এবং তাকে কঠোরভাবে বকাঝকা করতেন। এতে ছেলেটির আত্মবিশ্বাস আরও কমে যেত। সে যখন বড় হল, তার ভীতু স্বভাব পড়াশোনায়ও বাধা সৃষ্টি করল। পরীক্ষার সময় ভয় পেয়ে সে সঠিকভাবে উত্তর লিখতে পারত না এবং ভালোভাবে শিখতেও পারত না। অবশেষে যখন সে যুবক হল, তার বাবা তাকে পারিবারিক ব্যবসায় সাহায্য করতে বললেন। বাবাকে হতাশ না করার জন্য সে রাজি হল, কিন্তু তার আত্মবিশ্বাসের অভাবে সে বারবার ভুল করত। এতে তার বাবার আরও রাগ হতো। একদিন ব্যবসায়ী যখন দোকানে ছিলেন না, কিছু ধূর্ত লোক এসে বলল, তোমার বাবা আমাদের শহরে লবণের বস্তাগুলো নিয়ে যেতে বলেছেন কি? যুবকটি প্রশ্ন করতে দ্বিধা করল এবং কিছু বোঝার আগেই তারা সমস্ত পণ্য নিয়ে চলে গেল। তার বাবা ফিরে এসে দোকান খালি দেখে প্রচণ্ড রেগে গেলেন। অসাধ ছেলে, তুমি সব চুরি হতে দিলে, আমার এত বড় ক্ষতি করে দিলে, আমার চোখের সামনে থেকো না, চিরতরে চলে যাও। যুবকটি ভেঙে পড়ল। বাবার রাগ, শহরের লোকের হাসাহাসি এবং নিজের অসহায়তা তাকে একেবারে নিঃশেষ করে দিল। দুঃখে সে নদীর ধারে চলে গেল এবং ভাবল, আমার বেঁচে থাকার কোনো মানে নেই, আমি সারা জীবন ব্যর্থই থাকব। ঠিক যখন সে নদীতে ঝাঁপ দিতে যাচ্ছিল, এক যুবক শিষ্য তাকে ধরে ফেল এবং টেনে উঠিয়ে আনল। যুবকটি ক্ষুব্ধ হয়ে বলল, তুমি আমাকে বাঁচালে কেন? আমার জীবন মূল্যহীন, আমি কিছুই ঠিকমতো করতে পারি না। শিষ্যটি মৃদু হেসে বলল, জীবন একবারই পাওয়া যায়। যদি তুমি বেঁচে থাকো তাহলে ব্যর্থতা কাটিয়ে উঠে সফল হতে পারবে, কিন্তু যদি হাল ছেড়ে দাও তাহলে কখনো জানতে পারবে না তুমি আসলে কি করতে সক্ষম। যুবকটি তার দুঃখ শেয়ার করল, আমি লাজুক আর দুর্বল, আমার বাবা আমাকে ঘৃণা করেন, আমি পড়াশোনায় ভালো নই, সবাই আমাকে নির্বোধ ভাবে, আমার বেঁচে থাকার কি কোনো মূল্য আছে? শিষ্যটি বলল, আমার গুরু তোমার প্রশ্নের উত্তর দিতে পারবেন, চলো আমার সঙ্গে। তারা এক আশ্রমে গেল, যেখানে এক মহান সাধু বট গাছের নিচে ধ্যানমগ্ন ছিলেন। যুবকটি তার সামনে বসে কান্নায় ভেঙে পড়ল। সাধু জিজ্ঞেস করলেন, তুমি কাঁদছ কেন সন্তান? যুবকটি বলল, আপনি আমার শেষ আশ্রয়, যদি আপনি সাহায্য না করেন আমি জীবন শেষ করে দেব গি। সাধু বললেন, আমি তোমার সমস্যার সমাধান জানি, তবে সমাধান পাওয়ার আগে তোমাকে আমার তিনটি কাজ করতে হবে। যদি তুমি তা করো তোমার জীবন বদলে যাবে গি। যুবকটি রাজি হল। প্রথম দিন সাধু বললেন, এক শূন্য জন অপরিচিত মানুষের সঙ্গে কথা বলো, তাদের জীবনের গল্প জানো এবং লিখে রাখো গি। যুবকটি সংকোচ বোধ করল, কিন্তু চেষ্টার পর ধীরে ধীরে লোকজনের সঙ্গে কথা বলা শুরু করল। কেউ কেউ অবহেলা করল, কেউ আবার রুট আচরণ করল, তবুও সে চেষ্টা চালিয়ে গেল। সন্ধ্যার মধ্যে সে এক শূন্য জনের সঙ্গে কথা বলে ফেল এবং নতুন কয়েকজন বন্ধু পেল। দ্বিতীয় দিন সাধু বললেন, এক শূন্য জন শিশুকে জলের গুরুত্ব শেখাও। উ যুবক হতবাক হয়ে বলল, আমি তো নিজেই সঠিক শিক্ষা পাইনি, কিভাবে শেখাব? সাধু হেসে বললেন, তারা জানে না তুমি নিজেকে অশিক্ষিত মনে করো, যা জানো তাই তাদের বলো। উই যুবক ভয় পেয়ে গেল, কিন্তু সুর সে পাঁচটি গুরুত্বপূর্ণ ব্যবহার শেখাল এবং দ্রুত সেখান থেকে পালিয়ে গেল। সন্ধ্যায় সে ফিরে এসে বলল, আমি খুব ভয় পেয়েছিলাম, কিন্তু আমি পেরেছি। সাধু বললেন, আগামীকাল আবার চেষ্টা করো। ই এইবার সে আরও আত্মবিশ্বাসের সঙ্গে পড়াত। ধীরে ধীরে তার ভয় কমে গেল। তৃতীয় দিন সাধু বললেন, এবার তোমার বাবার কাছে ফিরে যাও এবং ক্ষমা চাও। যুবক ভয় পেয়ে বলল, তিনি আমাকে কখনো ক্ষমা করবেন না। সাধু দুইভাবে বললেন, যদি তুমি না যাও তাহলে আমি তোমাকে চূড়ান্ত সমাধান দেব না। ঘি। যুবক সমস্ত সাহস জোগাড় করে বাড়ি গেল। বিনয়ের সঙ্গে বাবার কাছে ক্ষমা চাইল এবং প্রমাণ করার প্রতিশ্রুতি দিল যে সে বদলেছে। তার বাবার চোখে জল চলে এল। তিনি বুঝতে পারলেন তার ছেলে সত্যিই পরিবর্তিত হয়েছে। তিনি তাকে ব্যবসায় আরেকটি সুযোগ দিলেন। যুবক ফিরে এসে সাধুকে জিজ্ঞেস করল, আমার সফল হওয়ার গোপন রহস্য কি? সাধু হেসে বললেন, তুমি নিজেই তা খুঁজে পেয়েছ। তোমার সবচেয়ে বড় শত্রু ছিল ভয়। লোকে তোমাকে যেভাবে দেখবে তা নির্ভর করে তুমি কিভাবে নিজেকে উপস্থাপন করো। যদি তোমার ভিতরে ভয় থাকেও আত্মবিশ্বাসী হয়ে দাঁড়াও, তাহলে কেউ তোমাকে দুর্বল ভাববে। সত্যিকারের শক্তি আসে নিজের উপর বিশ্বাস থেকে। গি। যুবক কৃতজ্ঞতায় সাধুর চরণে মাথা রাখল। আমি বুঝেছি, আমি আর কখনো ভয়কে জয় করতে দেব না। বছর কয়েক পর সেই লাজুক যুবক একজন সম্মানিত ব্যবসায়ীতে পরিণত হল। তার জ্ঞান ও আত্মবিশ্বাসের জন্য বিখ্যাত হয়ে উঠল। আত্মবিশ্বাস জন্মগত নয়, এটি তৈরি করতে হয়। লাজুক মানুষও শক্তিশালী হয়ে উঠতে পারে যদি সে নিজেকে বিশ্বাস করতে শেখে। আমাদের সবচেয়ে বড় বাধা আমাদের নিজের মনে। ভয় ও সন্দেহ আমাদের পেছনে টেনে ধরে, কিন্তু সাহস ও অধ্যবসায় আমাদের জীবন বদলে দিতে পারে। তাই নিজের উপর বিশ্বাস রাখো, ধাপে ধাপে এগিয়ে চলো এবং তোমার মধ্যে যে শক্তি আছে তা আবিষ্কার করো।